এই এই সাপ পিছনে তোমার, সাপ দিয়ে কাপড় ভিজানো চালু করি। তো হ্যালো গাইস, তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ টু ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে গাইস তোমাদেরকে চান করা আমাদের ভিডিও দেখাবো, তাই তো?
এই যে দেখো আমি গামলা নিয়ে এসেছি কাপড় কাচার জন্য।
আর আমরা অলরেডি গামলা টামলা নিয়ে চলে আসছি, পুকুরে চান করবো আজকে। অনেকদিন ধরে বাড়িতে চান করি, কিন্তু আজকে পুকুরে চান করবো। আর ভীষণ ঠান্ডা কিন্তু, আর দু
স্নান নাও করতে পারি গাইস, আমাকে তো বিশ্বাস নাই।
আর দু তিন দিন পরেই কিন্তু আজকে কিন্তু রোদ উঠেছে কিন্তু, ঠিক আছে কি না? মানে দুই তিন দিন পরে রোদ উঠেছে আজকে, সেই জন্য চান করব।
স্নান করে না গাইস, আমি তো রোজ রোজ স্নান করি
না না গাইস, রোজ রোজই চান করা হয়, কিন্তু আজকে রোদটা উঠেছে কিনা অনেক ভালো লাগছে, সেই জন্য দেখতে পাচ্ছ না, সেই সুন্দরভাবে চান করবো।
গাইস। বাই বাই।
এদিকে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, এটা এদিকে যে এদিকে আমরা মাঝে ভিডিও ছাড়তে আসি ওইদিকে, আর সেখানে আজকে চান করবো। দেখতে পাচ্ছ আমার বউ কি সুন্দরভাবে কাপড় ভিজাচ্ছে, কি বলবো আর গাইস। আর এই জায়গাটা একটু ঠান্ডা, ঠিক আছে কি না? ওই সাইডে রোদ আছে দেখতে পাচ্ছ, আর এই সাইডে দেখতে পাচ্ছ আমাদের বিশাল বড় কোম্পানি, বাড়ির বাড়ির পিছনেই বিশাল বড় কোম্পানি দেখতে পাচ্ছ। ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো ঠিক আছে গাইস, ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবা। তো দেখতে পাচ্ছ আমার বউ কিন্তু অলরেডি সারাপ দিয়ে কাপড় ভিজানো চালু করে দিয়েছে। এই যে আমার মেয়ের আমার গেঞ্জি হয় দেখছো,
মার নাইটি নিয়ে আসছি।
আর মায়ের একটা নাইটি আছে, তাই তো?
হ্যাঁ গাইস, সাবো শেষ।
ও এই যে দেখতে পাচ্ছ সারাপও শেষ, কি করবো গাইস। আর অলরেডি গাইস আমরা একটা জিনিস, আমি একটা জিনিস কি খুলে দিয়েছি বলো তো, টেলিগ্রাম খুলে দিয়েছি। আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, আর সবাই মিলে টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়া, যারা যারা ভালো ভালো ভিডিও দেখতে চাও আমাদের অলরেডি ওখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর তোমরা ভিডিও পেয়ে যাবা টেলিগ্রামে, ঠিক আছে গাইস। আর ভিডিওটা এনজয় করতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবা, ঠিক আছে। আচ্ছা দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ গাইস প্রায় আমাদের কিন্তু কাপড় কাচা কিন্তু শেষের দিকে, তারপরে করব চান, তাই না?
হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছ কাপড় কাচতে কাচতে হালত খারাপ হয়ে গেছে তোমার বৌদির। আর ঠান্ডার দিন, ও বাবা রাত্রে কি ঠান্ডা, ঠান্ডার দিন, আর এত ঠান্ডা যে করে কিনা কি বলবো।
গাইস, কলকাতাতে কেমন ঠান্ডা অবশ্যই বলো।
মায়ের সাথে কিনা গাইস, মানে ওইটা করারও ইচ্ছা করে না, এত ঠান্ডা, ঠান্ডার দিনে মাথা খারাপ ঠান্ডাতে হয়ে যায়।
তো গাইস ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়া তাড়াতাড়ি কিন্তু আমি টেলিগ্রামের দিয়ে দেবো সব কিছু, তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়া। আর কি বলবো গাইস, টেলিগ্রামে তোমাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবা। তো ভিডিওটা গাইস এনজয় করতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবা, আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার অলরেডি কিন্তু চান হয়ে গেছে। যে ঠান্ডা করছে বাবরে বাপ, কঠিন ঠান্ডা, বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা, এত যে ঠান্ডা কি বলবো। তো তোমার বৌদি দেখো চান করছে, কি বলবো আর। তো দেখতে হচ্ছে গাইস তোমার বৌদি কিন্তু চান করছে, আর কি বলবো, মাথা দিয়ে শ্যাম্পু দিয়ে একদম চান করছে, আর কি বলবো গাইস, দেখতো কি বলবো আর। এই যে দেখো, এই যে দেখো মুখে শ্যাম্পু দিচ্ছে, ফেস ওয়াশ টেস ওয়াশ সবই আছে বাড়িতে, মুখে শ্যাম্পু দিচ্ছে, দেখতে পাচ্ছ কি বলবো আর। এই দেখে নাও কি অবস্থা। আর দেখতে পাচ্ছ এই আর এই যে একজন এদিকে খাড়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ তোমাদের বৌদিদের আর কি বলবো, ভীষণ সুন্দরভাবে চান করছে। বেশিরভাগ কিন্তু ছেলেদের কিন্তু বেশিরভাগ চান করতে গিয়ে ঠান্ডা লাগে, একে তো ভীষণ ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে না? হ্যাঁ
না,
তাই নাকি? ওই
মনের আনন্দ তো স্নান করি।
মনে আনন্দতে তাড়াতাড়ি স্নানটা কর, ঠান্ডা লেগে যাবে।
লাগবে, ঠান্ডা লাগবে, লাগুক না একটু, তুই আর আমার সাথে কথা হবে,
উম বগলের মধ্যে কতগুলো চুল হয়ে গেছে। হ্যাঁ
একটু কাটে দিতে পারো
আমি কেটে দেবো তোর বগলের চুল।
তো কি হয়েছে? এক গামলা কাপড় কাচলাম,
আর দেখতে পাচ্ছ গাইস, এইটা আমাদের কিন্তু অনেক বড়, আমাদের বাড়ির পিছনে কিন্তু কোম্পানি হয়, রাইস মিল যাকে বলে, ধানের মিল।
রাইস মিল হয়, রাইস মিল ধান সিদ্ধ করে তো
আর আমার তো অলরেডি চান করা হয়ে গেল। তোমার বৌদি দেখছি একদম পুরো ফেনা ফেনা করে দিয়েছে, আহ আহ করে ফেনা ফেনা করে দিয়েছে।
ধানটা আছে মনে করেন না,
ভালো করে নামবা, পিছল আছে।
আর নাম না দিয়ে দিয়ে যাতাম।
আরেকটা নাম, আরেকটা নাম।
ঠান্ডা মনে পাইলাম শেষ, আমি শেষ।
দেখতে পাচ্ছ তোমার বৌদিকে, ইস এই যে দেখো কি বলবো তোমার বৌদিকে চান করতে করতে এই চান কর, চান কর, ডুব মার তিন চারটা, ডুব মার, ডুব মার তিন চারটা।
না বাবা,
ও তোমার বৌদি চান করে দেখেছো স্টাইল। হুম, কি হলো, হয়ে গেল?
আর একদিন আর একটু বাকি আছে।
আর একটু বাকি আছে এখনো। কতগুলো শ্যাম্পু দিবি রে? চার পাতা শ্যাম্পু দিয়ে দিয়েছে, দেখছো গাইস? কি বলবো আর, এত শ্যাম্পু দেয় নাকি আবার? চার পাতা শ্যাম্পু দিয়ে বসে আছে এখনো। আর আমার বোন দেখতে পাচ্ছ মাঠে ঘাটে খালি মোবাইল ঘাঁটি ঘুরে বেড়ায়, দেখতে পাচ্ছ?
পরশুদিন শ্বশুর বাড়ি যাবে গাইস।
এমনিতে পরশু দিন বলে শ্বশুর বাড়ি যাবে, সেই জন্য ভীষণ খুশি খুশি লাগছে ওকে। আর গাইস বলো না, এই পুকুরে, এই পুকুরটাকে গাইস অনেক ছোট ছিল পুকুরটা, এখন অনেক বড় হয়ে গেছে, কেন মাটি কাটে না।
এখানে লাস্ট
হুম আহ, আহ, ইস, এই সাপ পিছনে তোমার।
যেগুলো জিনিস দেখো তো জলের মধ্যে যেগুলো ভয় পায় আর ওগুলো নিয়ে ভয় আমি মারছে।
নে নে, যা যা যা।
ঠান্ডা হয় নাই বাপু আমার।
আরে জলের মধ্যে কোন সাপ থাকে? একমাত্র এই কি বল জল, ওগুলাই থাকে সাপগুলা, ওই সাপগুলা। আর ওই সাপগুলা কামড়ালেও কিছু হয় না। যা যা যাও।
জামু না কখনোই জামু ওরা যাই, বাপরে বাপ।
কি হলো আবার? কি হলো, কি পড়ে গেল? হ্যাঁ
ওরে রে, পিছলা পিছলা দাঁত মুখ ভাঙবে রে। দরকার পড়লে আমি গামলাতে ভরে ভরে পড়বো, তবু আমি আর জলে নামবো না।
আল্লাহ, পাছাতে এত ভয়, সাপের ভয়ে বলে এখন গামলা নিয়ে চান করো। ইয়া ইয়া
মজা নিচ্ছি নাকি? লে
ইয়াস ইয়া, আর কি বলবো, দেখ আলু আর টাইট, আলু আর টাইট চান করতে করতে, চান করতে করতে আলু আর টাইট তোমার বলে।
শেষ চান করা।
আর তুই জল না হলে কইস না এরকম।
তোমার বৌদির হালত খারাপ হয়ে গেছে চান করতে করতে, কি বলবো আর। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি কিন্তু চান করা শেষ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা তোমাদেরকে, আর তোমাদেরকে বলছি আমাদেরকে অবশ্যই জানাবা যে তোমাদের কি ভিডিওটা কেমন লাগলো।
বাপরে বাপ।
আর তোমার বৌদি হালত খারাপ ঠান্ডাতে। তো গাইস ওকে বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেওয়া, আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলে দেওয়া। আর বাই বাই।